আসালামুয়ালাইকুম, আসা করি ভালো আছেন। আমি ভালো আছি। তো আপনাদের সাথে একটা প্রজেক্ট নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো Meta Pro Space। আমাদের কিন্তু আরও অনেকগুলো প্রজেক্ট আছে, ধরেন NWS, তারপরে অ্যাথেন নেটওয়ার্ক, এগুলো হচ্ছে আপনার ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মগুলো। আপনি যদি ডিজিটাল মার্কেটিংও করেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো প্রফিটেবল হতে পারবেন, ওটা দ্রুত হতে পারবেন। আর যদি না আমি মার্কেটিং করব না, আমি এখানে ইনভেস্ট করেই প্রফিট করব, তাহলে আপনার এই সব প্ল্যাটফর্মগুলো 100% রিয়েল অথেন্টিক। তারপরে হচ্ছে আপনার ইনভেস্ট করে এখান থেকে আর্ন করতে পারবেন। এবার ইনভেস্ট কত করবেন আপনার ডিমান্ড অনুযায়ী, আপনি চাইলে মিনিমামটা দিয়েও করতে পারেন, আপনি চাইলে $1000 দিয়েও করতে পারেন। ওটা হচ্ছে আপনার পার্সোনাল ব্যাপার, কারণ এইখানে তো হচ্ছে আপনার সবাই সব রকম অ্যাবিলিটি থাকে না। তো যাই হোক, আমাদের সাথে আপনারা কাজ করতে পারেন। অনলাইন যে সেক্টরগুলা, আপনার কাজ না থাকলে এই সেক্টরগুলোতে সময় দেন, হিউজ পরিমাণ এই মার্কেটে আপনি আর্ন করতে পারবেন। ধরেন 1 2 3 মাস যদি আপনি এখানে রেগুলারভাবে কাজ করেন, তারপরে আপনার এখান থেকে ধরেন মাস শেষে 30 থেকে 35 হাজার টাকা এখান থেকে আর্ন করা ইম্পসিবলের কিছুই না, পসিবল। তো এখানে আপনি এই মার্কেটে দুইটা জিনিস দেখতে হবে, যে মার্কেটটা কিসের মধ্যে আপনি কাজ করবেন। তো এখানে যদি আপনি ইউটিউব করেন, তারপর হচ্ছে ফেসবুক করেন, সবগুলোতেই কিন্তু আপনার মার্কেটিং সেক্টর। একটা হোয়াটসঅ্যাপও যদি আপনি গ্রুপ খুলে কাজ করেন, তাহলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন, মেম্বারদেরকে আনতে পারবেন। যদি ওটাও না করেন, আপনি ডলার দিয়ে পড়ে থাকলেন, ওটা আপনার আসতেই থাকলো, এরকম সেক্টরগুলা। তো এগুলা কখনো স্ক্যামের আপনি শিকার হবেন না, কারণ আমি অনেক দিন যাবৎ এইসব লাইনে কাজ করতেছি, হ্যাঁ, প্রায় 6 বছরের মতন। তো আমিও কিন্তু স্ক্যামের শিকার হয়েছি। প্রথম প্রথম আমি বুঝতাম না, অনেক আপলাইন লিডাররা অনেক কিছুই বলতো যে এটা রিয়েল অথেন্টিক, কিন্তু রিয়েল অথেন্টিকের জমানাতে আমরা কিছুই পাই নাই। রিয়েল অথেন্টিক সবসময় স্ক্যাম হইতো। তো এখন আমি যেসব সাইটগুলোতে কাজ করতেছি ওগুলা 100% একবারে রিয়েল সাইট। Meta Pro আছে, তারপর হচ্ছে আপনার লিভ গুড, তারপর ইত্যাদি অনেক সাইটই আছে। আপনারা যখন আসবেন সাইটগুলোতে তখন আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেওয়া হবে। আমাদের এই যে গ্রুপগুলাতে, হ্যাঁ, সকল কিছু আপডেটগুলো জানানো হবে। তো আপনারা আসেন Meta Pro স্পেসে, এখান থেকেই শুরু করেন, সমস্যা নাই। Meta Pro স্পেসে কাজ করতে পারলে আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। আমাদের এখন টার্গেট হচ্ছে Meta Pro, ওগুলো হচ্ছে পরের ইনভেস্ট, ওগুলো হচ্ছে ধরেন যখন যেটা ডিমান্ড বেশি তখন সেটা করাইটা উত্তম। তো ওগুলাও অনেক ভালো সাইট, Meta Pro থেকে আসেন, আলহামদুলিল্লাহ ভালো কিছু করতে পারবেন।